আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই লাইভটা দেখতেছেন, ভাই মাথা পুরো নষ্ট হয়ে যাবে। 12 সিটের একটা মাইক্রোবাস, 2011 মডেলের 12 সিটের একটা মাইক্রোবাস আজকে আপনাদেরকে দিয়ে দিব একদম পানির দামে। এই গাড়িটা মানে এতটা রাজকীয়, আমার মনে হয় এই বাজেটে এত সুন্দর গাড়ি পাওয়া সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। এই প্রথম আমি এই শোরুমে লাইভ করতে আসছি এবং আমার মনে হয় আজকের লাইভ দেখার পরে এই গাড়ি নিয়ে কারাগারি লাগবে, কারণ এই দামে এই গাড়ি জীবনও সম্ভব না। গাড়িটাতে সিট আছে 12টা, বসতে পারবেন 14 জন। আর এই গাড়িটার দাম হবে শুধুমাত্র আজকের জন্য। একটা জিনিস দেখাই দেই, দাঁড়ান এক মিনিট, এখানে একটা কাগজ আছে দেখেন। এই গাড়িটার প্রাইস ওনাদের কত লেখা দেখেন। এই গাড়িটার প্রাইস ওনাদের লেখা হচ্ছে 13,50,000 টাকা। আর এই 13,50,000 টাকার গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 10.5 লক্ষ টাকায়। কাগজ পাবেন 26 সাল পর্যন্ত আপ টু ডেট, সাথে স্মার্ট কার্ডের মালিক। একটু দাঁড়ান দেখাইতেছি। এই গাড়িটা যদি মিস করেন, আমাকে 1 লক্ষ টাকা বেশি দিলেও আমি আর এই গাড়ি আরেকটা দিতে পারবো না। এই দেখার স্মার্ট কার্ডের মালিক, আমার হাতে স্মার্ট কার্ড আছে এবং এই গাড়ির ট্যাক্স টোকেন ফিটনেসের মেয়াদ আছে 2026 সাল, দুইটাই 26 সাল। কাগজ ভরপুর আপডেট, এলপিজি করা আছে। পার্সোনাল ইউজের জন্য, কোম্পানির জন্য, ফ্যাক্টরির জন্য, অফিসের জন্য এই গাড়িটা নেন। এই দামে এত সুন্দর গাড়ি দ্বিতীয়টা নাই। সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা একটু শেয়ার করে দেওয়ার জন্য। আর আপনি একটু ভিতরে কন্ডিশনটা দেখেন, দেখছেন? এই গাড়িটা আজকে মাত্র 10.5 লক্ষ টাকা আপনাদেরকে দিয়ে দিব। কথা দিচ্ছি, কাগজ পাবেন 26 সাল আপ টু ডেট এবং এই দামে আমার মনে হয় না এত সুন্দর মাইক্রোবাস দ্বিতীয় পিস পাওয়া যাবে। তাড়াতাড়ি লাইভটা সবাই শেয়ার দেন। আমরা আছি মামা ভাগিনা কার হাউসে, আর এই শোরুমের যিনি ওনার, ওনার কথা শুনলেও আপনারা অবাক হবেন। ওনার একটা বড় পরিচয় আছে, সেটা আমি আজকে দিব, যেটা শোনার পরে আপনারা সবাই বুঝবেন যে আসলে এখান থেকে গাড়ি নিলে মানে আপনি তো প্রাইসের দিক থেকে যেমন জিতবেন এবং একটা ভালো মানুষের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। দেখেন কি রাজকীয় একটা গাড়ি, সামনে বসতে পারবেন তিনজন, ড্রাইভার ছাড়াও দুজন বসা যাবে, মাঝখানের রোতেও বসতে পারবেন তিনজন, এরপরের সারিতেও বসতে পারবেন তিনজন, লাস্টের সারিতেও তিনজন। মোটমাট 12 সিটের একটা মাইক্রোবাস, কাগজ 26 সাল কমপ্লিট, গাড়ির কন্ডিশন এক কথায় অসাধারণ। এই গাড়িটাতে শুধুমাত্র দুই একটা জায়গায়, এই জায়গাটাতে একটু স্ক্র্যাচ আছে, আর সামনে মনে হয় একটু স্ক্র্যাচ আছে। এই যে এটা যে নিবে আমার মনে হয় 1-1.5 বছর চালায়া আবার এর থেকে 1 লাখ টাকা বেশিতেই সে সেল করতে পারবে। সো যারা লাইভটা দেখছেন একটু কমেন্টস করেন যে 10,50,000 টাকায় এত সুন্দর গাড়ি এর আগে আপনি দেখছেন কিনা। গাড়িটা দেখেন, আইসা যদি সরাসরি দেখেন আমার মনে হয় এক নজরে পছন্দ হবে। আর আজকে লাইভে কিন্তু আমি 8 লক্ষ টাকায় একটা গাড়ি দিব, এমন একটা গাড়ি দিব 8 লাখ টাকায় যেটা আপনি 10 লাখ টাকাও পাবেন না। দেখেন এলপিজি সহ হুন্ডাই H1 2011 মডেলের একটা লাক্সারি মাইক্রোবাস বড় ফ্যামিলির জন্য অথবা কোনো একটা কোম্পানির জন্য নিয়ে নেন। সেন্ট্রাল এসি আছে, দেখেন সেন্ট্রাল এসি। সো এই গাড়িটার ডিটেলস বলবে আমাকে এই শোরুমেরই ওনার। আমি ভাইয়াকে একটু পরিচয় করে দিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মনির ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই,
আমি আপনার একটা মিনিট সময় নেই, আমি একটু ওনার পরিচয়টা দিই। উনি হচ্ছে ইন্টারন্যাশনালি গোল্ড মেডেল প্রাপ্ত একজন সাঁতারু, মানে বাংলাদেশের এমন একজন সাঁতারু যিনি ইন্টারন্যাশনাল ভাবে গোল্ড মেডেল প্রাপ্ত, এবং উনি বাংলাদেশের সাঁতার যে ফেডারেশন আছে ওইটারও আবার নির্বাহী সদস্য। সো ভাইয়া কিন্তু আরেকটা ঘোষণা আমাকে দিছে, আমার শোরুম থেকে যদি কোনো খেলোয়াড়, ন্যাশনাল টিমের কোনো প্লেয়ার যদি গাড়ি কিনে তাহলে আমি বিনা লাভে গাড়ি দেই। এবং তার নজির হিসেবে যদি বলি, রিসেন্ট আমাদের দেশের মানে খুবই বিখ্যাত একজন ফুটবলার আলফাজ ভাই এখান থেকে গাড়ি নিচ্ছে। সো মনির ভাই আপনি বলেন, মানে সাঁতারে তো আপনি এক কথায় বিশ্বমানের, এখন এই যে গাড়ির ব্যবসায় আপনি আসছেন, এটা কি একরকমের সেবা কিনা?
ধন্যবাদ হাসান ভাই আপনাকে। আমি দীর্ঘ 2 বছরের শেষ সময়ে এসে উপনীত হয়েছি আমার এই মামা ভাগিনা কার হাউজে। তো আমি আসলেই যারা জাতীয় পর্যায়ের খেলোয়াড় তাদের জন্য আমি বিনা লাভে আমার শোরুম থেকে গাড়ি প্রদান করে থাকি, যেটার বাস্তব হচ্ছে আলফাজ ভাই, তারপরে গ্রুপ ক্যাপ্টেন রফিক স্যার ছাড়াও অনেকেই আমার এই শোরুম থেকে গাড়ি নিয়েছেন। তো আজকে এই গাড়িটা আমি হাসান ভাইয়ের সৌজন্যে আমি একবারে হ্যাঁ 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 জি জি হ্যাঁ
শুধুমাত্র আমি আসছি এই খুশিতে, ভাইয়া বলছে এটা 10,50,000 টাকায় দিয়ে দিলাম।
জি
মানে আমার মানে এটাই কিন্তু প্রথম লাইভ, আমি কিন্তু এর আগে কখনো গাড়ির লাইভে আসি নাই। সো আপনার কোনো দর্শক যদি এই গাড়িটা নেয়, 13,50,000 আমাদের আস্কিং প্রাইস ছিল, কিন্তু আপনার দর্শকদের জন্য এই গাড়িটা আমরা 10.5 লাখ টাকায় দিয়ে দিব। আর কাগজ কিন্তু আপনার 26 সাল পর্যন্ত আপ টু ডেট আছে। আরেকটা বিষয়, এত লাক্সারি গাড়ি বছরে আয়কর কত? অনেকে চিন্তা করে বছরে আয়কর মনে হয় অনেক বেশি। আপনি নোয়া অথবা স্কোয়ার গাড়িতে যে আয়কর দিবেন, এই গাড়িটাতেও সেম, মাত্র 30,000 টাকা আপনি আয়কর দিয়ে এই গাড়িটা চালাইতে পারবেন।
রাইট,
অনেকেই ফ্যামিলি ইউজের জন্য বড় গাড়ি চান, মানে একটু বেশি সিটের গাড়ি চান, তাদের জন্য এক কথায় অসাধারণ। এই গাড়িটার মডেল হচ্ছে 2011 না 10, সরি 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এবং কাগজ আছে 26 সাল পর্যন্ত up to date.
10-এর মডেল, 11 11
Engine, AC, gear box সবকিছু পারফেক্ট আছে। সো গাড়িটা হচ্ছে হুন্ডাই H1।
জি জি
যারা চাচ্ছেন যে আমি একটা মাইক্রোবাস নিব, আমার বাজেট কম, আমার বাজেট এক্স করোলা কেনার বাজেটও নাই, ইঞ্জিনটা একটু দেখাই, রাইট, ইঞ্জিনটার কন্ডিশনটা একটু দেখেন ভিতরে, দেখছেন?
একটু ইঞ্জিনটা দেখাই দেন। জি একটু জি জি
মানে একটা ইঞ্জিন কিন্তু দেখলেই না বোঝা যায় যে এইটা আসলে কেমন।
জি
অনেক গাড়ি আছে চলতে চলতে ওইটার ভিতরের অবস্থা একদম খারাপ হয়ে যায়, বাট এই গাড়ির ইঞ্জিন রুম দেখা যেটা আমার মনে হচ্ছে এই গাড়িটা চলছেও মনে হয় কম।
অনেক কম চলে
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা, হুন্ডাই H1, কাগজ আপডেট।
আপডেট।
সরাসরি আইসা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এই গাড়িটার প্রাইস আসলে কতটা কমে দেওয়া হচ্ছে। আর শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আমরা শুধুমাত্র এই গাড়িটা দেখাবো আর একটা কম দামের 8 লাখ টাকায় একটা গাড়ি দেখাবো। সো যাই হোক, হুন্ডাই H1টা সরাসরি এসে দেখবেন ভাই, গাড়িটা কিন্তু বেশ লম্বা, দেখেন আমার মনে হয় হায়েস এবং নোয়া যাদের নেয়ার ইচ্ছা তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা কিন্তু খুবই সুন্দর এবং প্রচুর সিট, আরামে বসতে পারবেন, সিটগুলোও বড়। সো এটা একজন বলতেছে ভাইয়া ঠিকানাটা দেন, ওনাদের ঠিকানাটা একটু বলে দেই। মামা ভাগিনা কার হাউস, বহু পুরানা শোরুম।
হ্যাঁ,
শোরুমটা হচ্ছে আপনার মাটিকাটা ইসিবি চত্বর, কালশি। এবং এইখানে আসার জন্য গুগল ম্যাপে আপনি শুধুমাত্র মামা ভাগিনা কার হাউস লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। বাম্পার ইনস্টল করা আছে, গাড়িটা খুবই সুন্দর। শুধুমাত্র আমার মনে হয় 10-15 হাজার টাকা খরচ হবে, একটু টাচ আপ করতে হবে। এইটা বোধহয় ভাইয়াই লাগাই দিছে পার্কিং করার সময়।
আমি লাগাই। জি জি
সো এছাড়া গাড়িতে আপাতত কোনো কাজ নাই, কাগজও ভরপুর, 1 বছরের কাগজ আপডেট আছে। গাড়িটা যদি কেউ সরাসরি দেখতে চান চলে আসেন মামা ভাগিনা কার হাউসের শোরুমে। তবে আমার কাছে ভালো লাগছে যে এত সুন্দর এত বড় একটা গাড়ি মাত্র 10,50,000 টাকায় কেনার সুযোগ, এটা কিন্তু মিস করা যাবে না।
জি,
এবার চলেন আমরা একটু বাইরে যাই, ওনাদের লোকেশনটাও দেখাই, সাথে 8 লাখ টাকার গাড়ি দেখাই।
হুম,
কম দামের গাড়িও কিন্তু আছে ওনাদের কাছে, দেখেন কত সুন্দর সুন্দর গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া এই গাড়িটা শুধু দামটা একটু বলেন তো আমারে।
<laughs> এটা এটা 11.50 হলে দিয়ে দিব।
টয়োটার গাড়ি 11,50,000।
11.50, 12 আছে, আমি 11.50-এ দিয়ে দিব এটা।
দেখেন 11,50,000 টাকায় আপনার কি সুন্দর একটা গাড়ি।
ইয়ারিস, হ্যাঁ ইয়ারিস, হ্যাঁ ইয়ারিস, ইয়ারিস, হ্যাঁ হ্যাঁ 50, জি জি, হ্যাঁ পূর্বাস আছে, হ্যাঁ পূর্বাস আছে, হ্যাঁ এক্স করোলা আছে।
এটা মনে হয় টয়োটা ইয়ারিস, টয়োটা ইয়ারিস। এই গাড়িটার দাম মাত্র 11,50,000 টাকা। প্রোবক্স লাগলে ফোন দিয়েন, ওই যে আছে কিন্তু। আর এক্স করোলা লাগলেও ফোন দিয়েন, আছে। তো এখন আমি যে গাড়িটা দেখাবো
এক্স করোলা 10,50,000, এক্স করোলা 10.50, 4-এর মডেল, হ্যাঁ 10,50,000, হ্যাঁ 1500,
4-এর এক্স করোলা মাত্র সিসি 1500। দেখেন এক্স করোলা গাড়ির দাম মাত্র 10.5 লাখ টাকা, 1500 সিসির গাড়ি।
10 লাখ।
সো গাড়ির দাম কিন্তু এখানে কম আছে, আপনারা আসেন সরাসরি দেখেন।
নোয়া একটা আছে, নোয়া, এটা 6-এর মডেলের নোয়া আছে, হ্যাঁ কেয়ার 42, 9 লক্ষ টাকা, কাগজপাতি সব আপডেট করে দিব।
কেয়ার 42 আপডেট সহ 6-এর মডেল, 6-এর মডেল কেয়ার 42 কাগজ আপডেট পাবেন, দাম মাত্র 9.5 লাখ টাকা।
হ্যাঁ 6-এর মডেল, 12 রেজিস্ট্রেশন, 12, 9 লাখ টাকা, 9 লাখ, 9 লাখ, 9 লাখ।
9 লাখ, আচ্ছা 9 লক্ষ টাকা। এই হচ্ছে ওনাদের সাইনবোর্ড, মামা ভাগিনা কার হাউস, ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে টয়োটা ভিটস। টয়োটা ভিটস 2011-র গাড়ি না, 11 মডেলের গাড়ি, 17 সালের রেজিস্ট্রেশন।
2017 রেজিস্ট্রেশন, হ্যাঁ
টয়োটা ভিটস 11-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, কপি গেল, হ্যাঁ
আর ভিতর হচ্ছে আপনার কফি কালার সিট, এ দেখেন coffee colour seat, bucket seat এবং আপনার ড্যাশবোর্ডও কিন্তু কফি।
হ্যাঁ
এই গাড়িটা হচ্ছে তেলে চালানো, তেলের গাড়ি।
তেলে তেলে, হ্যাঁ
এইটা কিন্তু 8 লাখ টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ 8 লাখ।
দেখেন টয়োটা ভিটস 11 সিরিয়ালের গাড়ি, অনলি 8 লক্ষ টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। সো অন্যান্য সব গাড়ির জন্য ভাইয়াদের নাম্বারে ফোন দেন। আমি চাই আপনারা এখান থেকে মানে কম প্রাইসে একটা ভালো গাড়ি নেন। ঠিকানাটা আরেকবার বলে দেন,
একটু লোকেশনটা বলে দেন, এই যে আপনি ইসিবি চত্বর থেকে কালশির দিকে যেতে হাতে বাম পাশে মামা বাইক না কার হাউস, হ্যাঁ হ্যাঁ সুমাতা পাম্পের সাথে মামা বাইক না কার হাউস, হ্যাঁ কার হাউস, হ্যাঁ হ্যাঁ
একদম ইজি ঠিকানা। এখানে একটা পাম্প আছে, সুমাত্রা পাম্প, সুমাত্রা পাম্পের পাশে কিন্তু আপনার মামা ভাগিনা কার হাউস। সো আমি অন্যান্য গাড়িগুলো দেখাইলাম না, আপনারা সরাসরি ওনাদের শোরুম ভিজিট করেন। ইনশাল্লাহ ওনাকে ফোন দিলে উনি যে কোনো গাড়ির তথ্য দিয়ে দিবে।
জি,
মনির ভাই অনেক ধন্যবাদ।
অনেক গাড়ি, পুরাতন অনেক গাড়ি আছে। আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে আমার শোরুমে আসার জন্য, এবং আমি আজকে আপনাকে পেয়েছি এই জন্য আমি নিজেকে আমার খুব আনন্দ লাগছে।
ওকে, আর আনন্দ তো কাস্টমারের হবে যখন উনি মাত্র 10.5 লাখ টাকায় এই হুন্ডাই H1 এত সুন্দর একটা গাড়ি পাবে।
এবং আমার জি জি হ্যাঁ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি চাই লাইভে বিক্রি হয়ে যাক, আমি চাই লাইভে গাড়িটা বিক্রি হয়ে যাক ইনশাল্লাহ।
মাত্র 10.5 লাখ ইনশাল্লাহ আজকে হয়ে যাবে ইনশাল্লাহ। একজন লেখছে গুড প্রাইস, প্রাইসটা শুধু ভালো, আরো অনেক কিছু আছে এখানে, আমি অনেক কিছু দেখাই নাই, এখানে অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি এমন এমন গাড়ি আছে যেটা নাকি আপনারা দেখলে অস্থির হয়ে যাবেন।
হ্যাঁ, টিভি আছে, টিভিটা দেখাই দেন।
দেখেন 26 সাল পর্যন্ত কাগজ, সিলিং মনিটর আছে, সেন্ট্রাল এসি এবং সবকিছু পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ,
10.5 লক্ষ টাকায় একটা বেস্ট গাড়ি, এবং আমার মনে হয় এইটা ভাইয়াল লসের গাড়ি, এটা কিনা আরো বেশি।
লসই হবে আর কি। হ্যাঁ,
শুধুমাত্র Hasan Vlogs প্রথম লাইভ, এজন্য উনি এটার প্রাইস একদম কমাই দিচ্ছে এবং এই দামে আসলে এই গাড়ি পাওয়া সম্ভব না।
রাইট,
ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। আর আপনাদের কমেন্টস গুলো আমি পড়বো আজকে, যদি বলেন প্রাইস ভালো আছে, ঠিক আছে, তাহলে নেক্সট টাইম ইনশাল্লাহ আবার দেখা হবে। একজন লেখছে ভাই H1 গাড়িটা কিন্তু অনেক জুস, ফাহিম ভাই বলছে, thank you.
thank you,
ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। মামা বাগিনা কার হাউস থেকে আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।